সিদ্ধান্তই চূড়ান্ত। যাই হোক, এবার একদিকে নারী আর একদিকে পুরুষ। আমি নারী হব না পুরুষ হব না,
নারী হব না পুরুষ হব। ও
ওরে অর্ডার হইয়াছে বর্ডার হইল না।
ওরে নারী হব না পুরুষ হব গো।
বলুন আমি কি হব? হ্যাঁ, আমি পুরুষ। যাই হোক, অর্ডার হয়েছে, বর্ডারও ভাগ করে দিয়েছেন। আমার বিপক্ষের পাল্লাদার জ্ঞানী গুণী বুদ্ধিমান, বীরভূম জেলাতেই বাড়ি, বললেন প্রশান্ত দাস মহাশয়, ওনাকে নারীর ভূমিকায় দিয়ে, উনি বেশ দেখতেও একটু নারী নারী নাকি বলছেন, দেখে মনে হয় ওকে সঙ্গ করি, সেই হিসাবে আমি নিলাম পুরুষ পাল্লা ধরি। এবার দুজনের হবে গানের আড়াআড়ি। ওরে কোথায় মোদের দেখাশোনা,
দিরে না দিরে না দিরে না না ধীরে ধীরে দারে ধীরে দারে ধীরে না।
আজি কোথায় মোদের দেখাশোনা হবে আলোচনা, দেখাশোনা ছাড়া এখানে হবে না, হবে না। পরমা পুরুষ পরমা প্রকৃতি যদি এ গান হইয়া যায়, যদি পরম পুরুষ আর পরম প্রকৃতি গান হয় তাহলে সে গান হবে। ওরে আনন্দের বাজারে খেলাই আনন্দ নিয়ে করে খেলা, নিরানন্দ হয় না তাদের বেলা। আমি সবার কাছে গাই, সেখানে পরম পুরুষ পরম প্রকৃতি আনন্দময় হরির কাছে খেলা করিয়ে যায়।
বাবা বাবা বেশ
যেটা পরম ব্রহ্মের খেলা, সেটা কিন্তু খেলা করে পরম পুরুষ আর পরমা প্রকৃতি। আর পুরুষ আর প্রকৃতি, এটা পরম পুরুষ আর প্রকৃতি না, এটা পুরুষ আর প্রকৃতি আলাদা আছে। শিব আর পার্বতীর খেলা, যেটা অক্ষয় বটমূলের মাঝখানে। আর আজকের যে nari purush nari purush আমি পেয়ে গেলাম, কোথায় মোদের দেখাশোনাই আজকে জানালাম। আজ এদের দেখাশোনা কোথায়? চারিখানা খুঁটি বাবাই অমনি পুঁতে দিল, সেই চারি খুঁটির মাঝেই আমাদের দেখা হয়ে
গেল।
এখন চার খুঁটি তার হচ্ছে না নাকি গো? যদি পরম পুরুষ আর পরম প্রকৃতি হয়, সেখানে আনন্দবাজারের খেলা, আনন্দবাজারের মেলা, যেখানে নেই কোনো ঝামেলা, শুধুই আনন্দের মেলা। পরম পুরুষ আর পরম প্রকৃতি পুরোটাই ব্রহ্ম নিয়ে খেলা। পুরুষ আর প্রকৃতি অক্ষয় বটমূলে কেমন ভাবে বটমূলকে ক্ষয় না করে অক্ষয় অবস্থায় রাখা যায় সেই খেলা। আর আজকে যে nari purush চারটে খুঁটির মাঝখানে, কিন্তু এখন আর হইল না, আজি হইল না, আজি
আজি হইল না, আজি হইল না,
ওরে বর্তমানে আর রইল না, হইল না,
না আজ হলো না হলো না গো,
বর্তমানে আর নেই। চার খুঁটির মাঝে আছে কি গো? একবারে দুদিন হ্যালো, তারপরে গেল, গেল পরেই এসে একবারে হাজির করে নিয়ে। আগেকার দিনে আমরা যখন বিয়ে করতে গিয়েছি বুঝলেন, পালকি করে বিয়ে করতে গেছি। আমি ব্যক্তিগত জীবনে যখন বিয়ে করতে যাই পালকি করে যায়। পালকিতে উঠেছি, আমার মা তার আঁচল দিয়ে আমার ডান পায়ের তলাতে বুড়ো আঙুলটা একটু মুছিয়ে নিয়ে বলে, বাবা কোথা চললি? আমি বললাম, মা তোমার জন্য একটা দাসী আনতে চললাম। কে কি গো কাকা? আমাদের বয়সের লেভেলের যারা সবাই এটা বলেছে, এখন বর্তমানে ছেলেরা জানে না, কিন্তু এখন এখন আর দাসী নাই। হ্যালো গেল কইয়ে বুঝলেন, ইন্টারনেটে বুক করে নিয়ে এসে মাকে বলছে, মা তোমার মাসি নিয়ে হাজির করেছি, মা
ওরে মাসি নিয়ে হাজির করেছি,
মা গো মাসি এনে হাজির করেছি।
মাসি নিয়ে হাজির করেছি।
এ বর্তমানে ছেলেগুলো দেখবেন, এই কুড়ি বছরের ছেলে চল্লিশ বছর পঞ্চাশ বছরের মেয়ে নিয়ে এসে হাজির করে। কি কাকা?
হ্যাঁ গো
নেটে নেটে কথা হচ্ছে, তারপর দেখা হচ্ছে, যখন বিয়ে করতে যখন দেখছি বাবা ইয়া দাসী নয়, এ একবার মায়ের মাসি হইয়া হাজির হয়েছে। এইরকম বর্তমান পরিস্থিতি হয়েছে। কিন্তু যখন আমাদের বেলায় ছিল চার খুঁটির মাঝখানে বাবা গেল মেয়ে দেখতে,
দিরে না দিরে না দিরে না না ধীরে ধীরে দারে ধীরে দারে ধীরে না।
আমার বাবা গেল মেয়ে দেখতে, বাবা মেয়ে দেখে এলো, আর মেয়ের বাবাকে বাবা কথা দিয়ে দিল, বলে অঘ্রাণ মাসের দুই তারিখে ছেলের সঙ্গে মেয়ের বিবাহ হইবে। ছেলের কিন্তু দেখা তখন লাগতো না, কো হবে নয়, তখন ছেলে দেখ মেয়ে দেখতে যেত না, যেত বাবা যা দেখে ঠিক করে দিত সেটাই ব্যবস্থা করে নিত। এই ছিল তখনকার দিনের বিয়ে। আর এখনকার তো যা হবার এ কথার বলা চলে না, বুঝলেন তো। এইবার বিয়ে হবে, কথাবার্তা হয়ে গেছে, ডেট ফাইনাল হয়ে গেছে, পালকি করে ছেলে এবারে মেয়ের বাড়ি, আমার মেয়ের বাড়ি এলো। কিছু লোকজন গিয়ে তাকে আদর সম্মান করিল। পালকিতে দেখবেন ওই শালি ঠাকুরজি যারা যায় মিষ্টি নিয়ে গিয়ে মিষ্টি খাওয়াইতে গেছে, জামাই হাঁ করেছে টপ করেছে সে খেয়ে দিয়েছে। কি এ ঠাট্টা ইয়ার কি হয়, যা হবে হবে। তারপরে কোলে নিয়ে বরকে আমারে বড়া শোনে গেল।
মরি মরি রে
ওরে কোলে নিয়ে বরকে আমার বড়া শোনে দিল।
আর কোলে নিয়ে বরে কে আমার বরা শুনে দিল।
ঠিক লগ্নের সময় জ্যাঠামশাইয়ের কাছে খবর গেল।
ওরে লগ্নের সময় জ্যাঠা মশাইয়ের কাছে খবরে গেল।
তখন কিন্তু ছেলের বাবা ছেলের বিয়ে দিতে যেত না, যেত জ্যাঠামশাই নাই কাকামশাই এরা যেতেন পাত্রকে নিয়ে বিয়ে দিতে। জ্যাঠামশাই বসে রয়েছে, জ্যাঠামশাইয়ের কাছে গিয়ে বলছে, ব্যয় মশাই তাহলে এবার অনুমতি দেন ছেলেকে নিয়ে আসি। কোলে করে ছেলেকে নিয়ে চার খুঁটির মাঝে গেল। ওরে তার আগে উবুর করা শিলটা পাতা ছিল, সেই শিলের মাঝে তখন বাবা ছেলেকে চাপাই, ওরে সেইখানিয়ে দাঁড়িয়ে আছি তোমারে জানাই, তোমার বাবার বাড়ি যত্ন করে আমি চলে গেলাম, কিন্তু আমাকে নিয়ে কি করিল দেখিলাম ও উবুর করা শিলের মাঝ আমাকে চাপাই। রে সাত জনা কাঠি নিয়ে পাশে ঘুরে যায়, রে সাতখানা ছাতুটি বলছে আহা মরি মরি, আমার সর্বাঙ্গে কালি লেপন দিল তারা করি। উবুর করা শিলে চাপিয়ে সাতখানা ব্যক্তি সাতটা ছাতুটি নিয়ে চারিপাশে ঘুরছে সাত পাক, আর কালি নিয়ে গোটা গায়ে লাগিয়ে দিয়ে এবার কাপড় ধরে করে টানা টানি, কাপড়
ওরে কাপড় ধরে করে টানা টানে,
এবার কাপড় ধরে করে টানা টানি।
কাপড় ধরে করে টানা টানে,
ওরে বললাম আমি বিয়ের,
ওরে কাপড় ধরে করে টানা টানি টানা টানি গো।
আচ্ছা তোমার বাবার বাড়ি যে আমি বিয়ে করতে গেলাম, তাহলে আমাকে ওই উবুর করা শিলের উপরে চাপালুই বা কেন, এর কারণটা কি? আর এই সাতজন মিলে আমার গায়ে কালি লাগাইলো, এর কারণটাই বা কি? আর কেনই বা আমার কাপড়টাকে খুলে নিয়ে আবার নতুন করে কাপড় পরাইলে, আমি ঠিক বুঝতে পারছি না। তুমি আসর মাঝেই একটু বুঝিয়ে বলো,
ওরে আসরের মাঝে একটু বুঝিয়ে বলো,
তুমি আসর মাঝেই একটু বুঝিয়ে বলো।
ওরে আসরের মাঝে একটু বুঝিয়ে বলো,
ওরে শুদ্ধ সদাই শুনিবে ভালো।
এই আসরের মাঝে একটু বুঝিয়ে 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 বলো গো।
তবে একটা মজার কথা আপনাদেরকে বলি, না বললে ভালো লাগবে না। আগেকার দিনে তো ছেলে মেয়ে দেখতো না, মেয়েও ছেলে দেখতো না, বুঝলেন? এই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, মধ্যেখানে একটা নদী আছে, মধ্যে একটা নদী আছে, এদেরও একটা বায়না করেছে, ওদেরও একটা বায়না করেছে, বুঝলেন? এদেরও বায়নার দল আছে, এদেরও বায়নার দল আছে। কিছুদিন আগে আমার মেয়ের বিবাহ হইলে ছেলেটি গিয়েছিল বাজাইতে আমার মেয়ের বিয়েতে। আমাদের ওদিকে ওই ঢোলের বাজনা বিবাহ হতে এই প্রথম হইল আর কি, আমাদের বর্ধমান জেলায় ঢোলের বাজনা বিবাহ হতে হয় না কোনোদিন। তো সঞ্জয় গিয়েছিল সানাই ঢোল নিয়ে আমার বাড়ি বাজিয়ে এলো, খুব ভালো, আমাদের গ্রামের লোক খুব নাম করেছে, ওদের প্রশংসা করেছে, বা ও তো আমার বাড়িতে নিজেদের ছেলের মতোই থাকে। তো এবার বাজনা নিয়ে গিয়েছে, ও পারে থেকে মেয়ের দল এসেছে, এগিয়ে দিতে পারে না, আর ছেলের বাড়ির দল আনতে গিয়েছে, বুঝলেন, ছেলের বাড়ি বায়নার দল আনতে গিয়েছে। এবার ঢোল বাজছে, মেয়েটা দারুণ দেখতে, বুঝলেন, দারুণ দেখতে, কিন্তু একটা চোখ কানা। মেয়ের বাড়ি ঢলে ঢোলে আওয়াজ দিলেছে, কানি তোর কপাল ভালো, কানি তোর কপাল ভালো, কানি তোর কপাল ভালো। ছেলেও দারুণ দেখতে, রাজপুত্রের মতো দেখতে, বুঝলেন, কিন্তু ওই বোম বানতে গিয়ে বুঝলেন একটা বোম ফেটে ডান পাটা কাটা পড়ে গেছে হাঁটু পর্যন্ত।
আচ্ছা,
তখন ছেলের বাড়ির দলে বায়না দিচ্ছে, দাঁড়াইলি দেখতে পাবি, দাঁড়াইলি দেখতে পাবি, দাঁড়াইলি দেখতে পাবি, যেন এমন করে চলে যাইও না
এমনে করে চলে যাইও না
বলি ওরে আমার গিন্নি সোনা।
ওরে এমনে করে চলে যেও না।
নারী শব্দের অর্থ হচ্ছে পারি না, নারী শব্দের অর্থ হচ্ছে পারি না। তাহলে তোমরা পারো না কি? তোমরা পারো না কি আমি ঠিক বুঝতে পারছি না। দেখবেন নারী শব্দের অর্থ পারি না নয়, তাহলে তোমরা পারো না কি ছেলেকে জলে ডুবিয়ে মারতে পারো? কে আমার কথা নয়, আমি যে কথা বলবো শাস্ত্রের প্রমাণ দিয়ে বলবো। ছেলেকে জলে ডুবিয়ে মারতে পারো, স্বামীর মুখে বিষ দিতে পারো, স্বামীর বেলের দিয়ে বুক চিরে দিতে পারো। কিরে সঞ্জয়, এই দেখুন এই ছেলে জানে, এর বুক চিরে দিয়েছিল একদিন।
হ্যাঁ গো,
বউটা বোবা, বুঝলেন, এই ছেলেটা বউটা বোবা, কথা বলতে পারে না। এবার গান করে বাড়ি যাচ্ছে, বাড়ি যেতে যেতে পাশেই একটা কল ছিল, বুঝলেন, কল ছিল, ঢোলটা ব্যাগটা নামিয়েছে, অনেকটা রাস্তা হেঁটে গিয়েছে, ঢোলটা নামিয়ে জল টিপছে, দেখে কলে জল টিপছে একটা বৌদি, এর বৌদি। এবার বৌদি যখন জল টিপছে তখন এগিয়ে বলছে, বৌদি ভাই একটু জল টিপে দাও না খায়। একটু জল টিপে দিয়েছে, খেয়েছে, আর হি হি করে বৌদি একটু হেসে হেসে কথা বলেছে, একটু হেসে হেসে কথা বলেছে। আর মেয়ে ছেলেদের সন্দেহবাদিক মন, বুঝতে পারছেন, এরা সব কইতে পারে, তাহলে সন্দেহ ছাইতে পারবে না, সন্দেহবাদিক মন। করেছি কি, যেই বাড়ি গিয়েছে ছেলেটি, হুম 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 বুবা তো কথা বলতে পারছে না, বা বা করছি, ও জামা কাপড় দাও, জামা কাপড় বাঘ খুঁজছে শালা, শো তারপর দেখছি, শো তারপর দেখছি। এবার তিন চার দিন রাত জাগা, বুঝলেন, একটু বিশ্রাম করতে যেই ঘরে ঢুকেছে, কিছুক্ষণ পরে বিছানায় শুয়ে আছে ফ্যানটা চালিয়ে, এমন সময় বোবা মেয়েটা কি সেই ভাঙা বেলেটটা নিয়ে গিয়ে বুঝলেন একবারে বুকের ওপরে চেপে বু করে এমন টান দিয়েছে, দেখুন ছটা সেলাইয়ের দাগ আছে, দেখবেন পরে বুক চিঁড়ে দিয়েছে। তাহলে তোমরা মেয়ে ছেলেরা স্বামীর বুক চিরতেও পারো বেলেট দিয়ে, তাহলে তোমরা পারো না কি, যার জন্য তোমাদেরকে বলা হয় নারী। আবার তোমাদেরকে আনারিও বলে, আনারি বলারই বা কারণটা কি আমি ঠিক বুঝতে পারছি না, তুমি আসল মাঝে একটু বুঝিয়ে বোঝো।
ওরে আসরের মাঝে একটু বুঝিয়ে বলো,
তুমি আসর মাঝে একটু বুঝিয়ে বলো,
এই আসরের মাঝে একটু বুঝিয়ে বলো,
ওরে শুদ্ধ শ্রোতাই শুনিবে ভালো।
এই আসরের মাঝে একটু বুঝিয়ে বুঝিয়ে বলো গো।
এ দেখো দেখো বাবা, কালার দেখিয়ে পালিয়ে যেও না। হরিবল হরিবল, যেন কালার দেখিয়ে পালিও না। এই দেখুন, আহা হা হা, বদনটা দেখুন, মোহাম্মদ আজিজ নাকি রে, এর আবার নাম দিয়েছে মোহাম্মদ আজিজ, বুঝলেন। এই ছেলেটি শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ি গিয়েছে, এবার তিনখানা শালি। আগেকার দিনে মানুষ তিনখানা শালি, তখনকার দিনে চেয়ার টিয়ার এত কিছু ছিল না, বুঝলেন। তিনটে মোড়া তিনটে শালি এসে নামিয়ে দিয়েছে। আরে ধুতি পরিছিল, আয় ধুতি পরি না স্যার, ধুতি পরিছিল বুঝলেন, তলায় আন্ডার প্যান্ট পরে না। এ মনে মনে ভাবছে তিনটে শালি, একটা যদি ব্যবহার করি আর দুটো না করি তাহলে আর দুটো শালি রাগ করবে। একটাই বসেছে আর দুটোই দুটো ঠ্যাং তুলে দিয়েছে, আর তলায় আন্ডার প্যান্ট পরেছিল না, তলাকার কাপড়টা নেমে গেছে।
বাহ বাহ বাহ,
বড় শালিটা বলছে, ও জামাইবাবু, বলছি কি হলো রে? তাহলে কবি গান করে খাও কেন, একটা আন্ডার প্যান্ট কিনতে পারো না? চরম রাগ হয়ে গেছে বুঝলেন। রাগ একবারে জল টল না খেয়ে একবারে আপনাদের এই নানুরের বাজার সাঁওতার বাজারে চলে গেছে। সাঁওতার বাজার গিয়ে লাল টকটকে টেরিকটের মাল চল্লিশ টাকা দাম, কাঁধে ফেলে নিয়ে হন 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 করে চলে আসে। শাশুড়ি দেখতে জামাই এলো, জল খেলো না, দুটো আড়াইটা বাজে, খাসির মাংস রান্না হয়ে গেছে, কখন খাবে? একবার ওই আমতলা পর্যন্ত শ্বশুরকে পাঠিয়েছে, যাও তো একবার দেখে এসো। শ্বশুরমশাই গিয়েছে, গিয়ে যায় এবার দেখো জামাই কই জল খায় না, কি ব্যাপার দেখো দেখি কিছু দেখি, তখন দেখি ছেলেটি চলে আসছে ওই পারে আমবাগান পর্যন্ত। হা বাবা কোথায় গিয়েছিলে, জল খাও না, মাংস রান্না হয়ে গেছে, কখনই বা কি খাবে? এই দেখুন কালারখানা দেখুন, শ্বশুর মুখে কাপড় দিয়ে ছুট, বুঝলেন। শাশুড়ি দেখছি শালা শ্বশুরও গেল জামাইও গেল। আমি একবার দেখি শাশুড়ি ওই গ্রাম ঢোকার আগে পর্যন্ত ওই পর্যন্ত গিয়েছে, দেখ জামাই চলে আসছে, বলছে হ্যাঁ বাবা কোথায় গিয়েছিলে? এই দেখুন কালাখানা দেখুন। শাশুড়ি মুখে কাপড় দিয়ে ছুট। শালি বলছে জামাই কালার দেখাচ্ছি কি ব্যাপার? ও জামাই কি হলো গো? বল দেখ এই দেখ কালাখানা দেখ, বলছিলে আন্ডার প্যান্ট কোনো নাই। বলছি জামাইবাবু মালতাম না কাঁদে, মালতাম না কাঁদে, বলছি শালা ওই জন্য হাওয়া ঢুকছি শান পেছে না রে, যেন হাওয়া ঢুকিয়ে চলে যেও না।
হাওয়া ঢুকিয়ে চলে যেও না,
ওরে হরি বলো আর কৃষ্ণ বলো নিতাই গৌর প্রেমানন্দ হরি বলো হরি বলো।
ওরে হাওয়া ঢুকিয়ে চলে যেও না।
আমার প্রথম পালা এইখানেতে আমি অল্পে রেখে যাই। শোনো শোনো গিন্নি শোনা তোমারে জানাই, আরেক কথা তোমার কাছে আমি বলে যাই, মেয়ে ছেলে যখন বাবা অমনি ঘুমিয়ে যায়, কোন জিনিস তার বাবা অমনি বেরিয়ে গেল, ঘুমের পরে বাবা আবার যেমন ছিল তেমন হয়ে গেল। এই আসর মাঝে তুমি আজই বলিবে হে তাই তোমার কাছে ওগো গিন্নি এইটা জানতে চাই। আমি আর কিছু বলবো না।
আমি আর কিছু বলবো না।
আমি এইখানেতে পাল্লা ছাড়ি।
আরে আরে কিছু বলিব না গো বলিব না।
যাক, এই পর্যন্ত বলে ছোট্ট পাড়াটা গান দিয়ে আমার প্রথম পাল্লা আমি এখানেই রাখি। মেয়ে ছেলে যখন ঘুমায় তখন একটা জিনিস বাড়ে, আবার যখন জেগে যায় যেমন ছিল তেমনি হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। সেই জিনিসটা কি? ও মনে পাগলা রে, কেন কেন আলগা রাখলি ঘরের দরজা? ও তোর মাল কোঠার মাল নীল হয়ে, ও তোর মাল কোঠার মাল নীল হয়ে, ও তুই দেখলি না রে চোখ বোঝাই,
কেন
কেন কেন আলগা রাখলি ঘরের দরজায়? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজায়?
বাহ রমণী পাগলা রে কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই ও তোরে মাল খোটার মাল নিল হয়ে, ও তোরে মাল কোঠার মাল নিল হয়ে, দেখলি না রে তোকে বোঝা, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে কেন আলগা রাখলি ঘরের দরজা?
তুই যোগান দিতে কামের পুর খাদ্য, হয়ে রইলি ধর্মের অবাধ্য, আবার অশুদ্ধ করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
ও তুই যোগান দিতে কামেরি পুরি খাদ্য, ধরে রইলি ধর্মেরা বাধ্য, অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও তুই যোগান দিতে কামের পুর খাদ্য, হয়ে রইলি ধর্মের অবাধ্য, ওরে অশুদ্ধ করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
তুই অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও তখন রক্ষা পাবি ভবারে কি পায়।
পাগলা রে ওরে পাগলা রে, ওই দেখ সামনে তোর মরণে বাধ্য,
ও তোর সম্মুখে তোর মরণ বাদ্য, ওই দেখ বাজাইছে সমন রাজাম।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
ও তোর ছয় কোটরির নয় দরজা মন, দরজা দিতে করলি ভুল। ও তোর ছয় কোটরি নয় দরজা মূল, দরজা দিতে করলি ভুল। আবার মদ গর্বে গর্বিত হয়ে দেখি সর্ষে ফুল।
এই ছয় কোটরির হৃদয়ে দরজা মূল, দরজা দিতে করলি ভুল। রে মদ গর্বে গোর ভিতরে দেখে সর্ষে ফুল। ওরে মদ গর্বে গোর ভিতরে দেখে সর্ষে ফুল।
ওরে রক্ষা পাবি ভবার কি পাই,
পাগলা রে, ওরে পাগলা রে,
ও তুই রক্ষা পাবি ভবার কি পাই, বাইরে মনে হইলে সরল সোজাম।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? কেন আলগা রাখলি ঘরের দরজা?
অধম সীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়। আবার যাই আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
অধমী অশ্বিনী বলে থাকতে সুসময়, পাহারা লাগাও দরজায়। যাই আছে তা সামাল করো ধরো গুরুর পা।
অধম সীম বলে থাকতে সুসময়, পাহারা দাও লাগাও দরজায়। আবার যাই আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
অধমী অশ্বিনী বলে থাকতে সুসময়, পাহারা লাগাও দরজায়। যাই আছে তা সামাল করো ধরো গুরু পা। ও সেদিন
ওরে গুরু গুরু যদি থাকে সহায়,
পাগলা রে, ওরে পাগলা রে,
ওরে গুরু যদি থাকে সহায়, তোমার মনে হবে সরল সোজাম।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
ও তোর মাল কোঠার মাল নিল রে,
ও মাল কো তার মাল নিল রে, দেখলি না রে চোখে বোঝা, কেন আলগা রাখ ঘরের দরজা?
ও তুই দেখলি না রে। আর একবার মায়েরা জোর করল ধ্বনি এবং বাবারা বলে নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বলে হরি বলে হরি বলে হরি বলে।
অমন পাগলা রে, কেন কেন আলগা রাখলি ঘরের দরজা?